আসসালামু আলাইকুম দর্শক, কবুতর এগ্রো ফার্ম থেকে স্বাগত। আজকে মুরগিদেরকে খাবার নাই, বাইরে ছেড়ে দিছি, খাবার খাচ্ছে, ঘাস এনে দিছি, খাবার আসতেছে কিছুক্ষণ পর, সবাই ওয়েট করতেছে, সবাই না খেয়ে আছে, পাতাকপি খাচ্ছে। এখানে এখানে ঘাস আছে। এখানে পাতাকপি কাটা আছে, খেয়ে ফেললো। শরীর চুলকাইতেছে। এই মুরগিটা ঘুমাইতেছে দর্শক, এই যে ঘুমাইতেছে। এই কি চাই কি চাই? হুম, পুরা বাগানটায় মুরগিগুলো ঘুরতেছে। ও এদের একটা মোরগ খাবার খাচ্ছে। এখানে একটা মুরগি বসে আছে। এরকম এই গাছের উপরে বসে থাকে দর্শক। এখন নাই, খাওয়া দাওয়া করতেছে পুরা বাগানটায়। ভিতরে খাবার দিতেছে। অবশ্যই এরা দৌড় দিয়ে খাবার খেতে যাবে। ওই যে ঘুমাইতেছে। আর দুইটা মোরগ এসে বসে আছে। এই যে এইমাত্র কাছে চলো। এটা আমার দেশি মুরগি। দেখি কই চড়বি উপরে? তো দর্শক, বাগানে একটা মুরগি আছে খালি, তাছাড়া সব মুরগি নাই। এদের পালা হইতেছে। এদের মুরগিগুলো মাত্র বাড়িতে আছে। খাওয়া শেষ, সবার খাওয়া দাওয়া শেষ। যে আমাদের পুরা ক্ষেত, সবজি ক্ষেত, তার সাথে পেঁয়াজও আছে। আর মুরগিগুলো আর আসে না, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই পুরা বাগানটায় ঘুরে এগুলো ঘাস খায় দর্শক। এই যে এটা একটা ড্রেন, এটা একটা ড্রেন।
এই ড্রেনে পানি যায়, এই জন্য ঘাস হয়েছে। এই ঘাসগুলো ওরা খায়, ঘাসগুলো মারা যাচ্ছে। যেহেতু এমন একটা ঘাস নাই, আমরা ক্ষেত থেকে আনি ঘাস, আনি এদেরকে দেই এবং পাতাকপি এগুলা দেই। তার সাথে ওরা এই মাটি খুঁড়ে ওরা খায়, পোকামাকড় খায়। এদের লটকর মুকুল হয়েছে, এটা লটকর গাছ। এবারটা বেশি হয় নাই, আগের বার ভালো হয়েছিল, পুরো গাছটা ভরে গেছিল। এইবারটা হয় নাই। সব কবুতর ভিতরে, মুরগি ভিতরে। আমি বাইরে আছি, ভিতরে খাবার দেওয়া হচ্ছে, যা দেখি। তো দর্শক, আজকে এই পর্যন্ত। আপডেট জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।